এই যে সামনে আমাদের অফিস। হ্যাঁ, কালকে এই দেখো, ওই যে সামনে দোকান। কে আর এক সাদ্দাত কই? ডাক দাও, ডাক দাও, ডাক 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 ডাক, নিয়ে আসো, সামনে আসতে হবে। আপনি কি নাম লেখাইছেন? কার্ড আছে? এটার নাম লেখা হয়ে যাও, কালকে এসে নিয়ে যাবো। নাম কি? বাড়ি কোথায়? কালকে এসে নিয়ে যাবো, যাও। কালকে এসে নিয়ে যাবো, যাও। আজকে হবে না। এই দেখো, এই অফিসে। হ্যাঁ, নাম কি?
এই খিজি করো কে তোমরা তো এক এক বাড়ি গেলে
আপনারা দেখতে পাচ্ছেন যে মানবতার জয় হোক, অসহায়ত্ব দূর হোক, একটু পাশে দাঁড়াই কুষ্টিয়ার সংগঠন। 2014 সাল থেকে তাদের এই পথ চলা, একটু পাশে দাঁড়াই এবং অসহায় ছিন্নমূল মানুষের দের নিয়েই তাদের পথ চলা এবং কাজ করা। আজকে কুষ্টিয়া ল কলেজ মাঠ প্রাঙ্গণে শীতবস্ত্র বিতরণের আয়োজন করেছে এবং অসহায় ছিন্নমূল মানুষের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কোর্টের সামনে দুই তলার পাশে চেনে ওরা।
এবং তাদের আরেকটি স্লোগান রয়েছে, আসুন প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করি। এই প্রতিপাদ্যগুলাকে সামনে রেখে তারা এখানে কম্বল বিতরণ করছেন এবং অসহায় মানুষের মাঝে তারা এই কম্বল পৌঁছে দেওয়ার জন্য কাজ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
বাড়ি কালকে এসে নিয়ে যাবা। কালকে নিয়ে যাবা। ওই দেখে আসবে, অফিসে নিয়ে যাবে। বাড়ি কনে? তারপরে বলো।
ওই সাইডে যান, ওই সাইডে যান। আপনারা দেখতে পাচ্ছেন যে মানবতার জয় হোক, অসহায়ত্ব দূর হোক। কুষ্টিয়ার বর্তমানে আমি অবস্থান রয়েছি কুষ্টিয়া ল কলেজ মাঠ প্রাঙ্গণে। এখানে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম চালু রয়েছে এবং শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে এবং অসহায় ছিন্নমূল হতদরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে এবং এই শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে একটু পাশে দাঁড়াই কুষ্টিয়ার একটি সংগঠনের মাধ্যমে। এবং এই সংগঠনটি 2014 সাল থেকে পথ চলা শুরু হয়। 2014 সাল থেকে তাদের এই পথ চলা শুরু এবং
নাম লেখান, নাম লেখান। ওই পারে যান, ওই পারে যান, ওই পারে যান।
আপনারা দেখতে পাচ্ছেন একটু পাশে দাঁড়ায় কুষ্টিয়ার এই সংগঠন, যারা কার্ড পেয়েছিল 500 কার্ড বিতরণ করা হয় এবং এই 500 কার্ড বিতরণ মানুষের মাঝে এই কম্বল বিতরণ করা হচ্ছে। এবং এদিকে কিন্তু যারা কার্ড পায় নাই বা যাদের মাঝে কার্ড পৌঁছাইছিল না তাদের নাম কিন্তু এখানে লিপিবদ্ধ করা হচ্ছে এবং আগামী দিনে তাদের এই নামের মাধ্যম দিয়ে কার্ড পৌঁছে দিয়ে আবার অন্য আরেক দিন তাদের মাঝে কম্বল দু একদিনের মধ্যেই তারা পৌঁছে দেবে এবং এই কার্যক্রম এখানে চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অসহায় ছিন্নমূল হতদরিদ্র মানুষদের নিয়েই তাদের এই পথ চলা। একটু পাশে দাঁড়াই সংগঠন। 2014 সালে তাদের পথ চলা শুরু হয় এবং 2014 সাল থেকে আজ 10 বছর তাদের এই পথ চলা। এই পথ চলার মাধ্যম দিয়েই তারা এখানে আজকে অনুষ্ঠানের আয়োজন করেছে শীতবস্ত্র বিতরণের এবং এই শীতবস্ত্র বিতরণের মাধ্যম দিয়ে তারা এখানে এই কার্যক্রম পরিচালিত করছে এবং কুষ্টিয়া ল কলেজ মাঠ প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে একটু পাশে দাঁড়াই সংগঠন এখানে শীতবস্ত্র কম্বল বিতরণ করছে এবং এই কম্বল, আরে মোবাইল এইভাবে ধরেন, ওইভাবে ছবি হয় নাকি? ছবি খাড়া করতে না, ছবি হয়নি তো, কি কারণে? না না, ছবি তুলতে হবে এইভাবে, খাড়া করে তো ছবি দেখা যাচ্ছে না। কোথায় একটা ওইটা দেখানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সুশৃঙ্খলভাবে এখানে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম চলমান রয়েছে এবং সুশৃঙ্খলভাবে একটু পাশে দাঁড়াই এই সংগঠনের পক্ষ থেকে কম্বল পেলেন আমাদের ছোট ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে কিন্তু উজ্জ্বল ভাই কিন্তু উপস্থিত আছেন, তিনিও কিন্তু একখানা কম্বল নেওয়ার জন্য কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে রাকিবুল হাসান রিঙ্কু ভাই, তিনি সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করছেন। এছাড়া সংগঠনের যারা আছেন তারাও কিন্তু এই কার্যক্রম পরিচালিত করছেন এবং কুষ্টিয়া ল কলেজ মাঠ প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হচ্ছে। অসহায় ছিন্নমূল হতদরিদ্র মানুষের মাঝেই তাদের এই কার্যক্রম চলমান রয়েছে এবং তারা এই শীতবস্ত্র বিতরণ করছেন। একটু পাশে দাঁড়াই কুষ্টিয়ার সংগঠনের পক্ষ থেকে।
ভাই এক মিনিট বলি দেন।
হ্যাঁ ধরো এক মিনিট। এই দাঁড়ান, একটু দাঁড়াতে বলুন, ওই দিকটা দিয়ে দেন।
এটাকে আপনি কিভাবে দেখছেন?
এবং এটা একটা অরাজনৈতিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন। এই একটু পাশে দাঁড়ায় সংগঠনের মধ্য দিয়ে দেখেন বাংলাদেশের অনেক সংগঠন যারা স্বেচ্ছাসেবী কাজ করে, তেমনিভাবে আজকে প্রায় 11-12 বছর ধরে এই পাশে দাঁড়ায় সংগঠনটি তার জন্মলগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত অত্যন্ত সুন্দর কাজ করে আসছে। এবং আপনারা ইতিমধ্যে দেখছেন যে এদের পাশে দাঁড়ায় সংগঠনটা অনেক কাজ করছে, অনেক অনেক, যে এদের প্রোগ্রাম সারা বছর থাকে, কিন্তু এই কুষ্টিয়া, দৌলতপুর, মিরপুর, ভেড়ামারা। আমি মনে করি যে যারা অনেক মানুষ আছে যাদের টাকার অভাব নাই, তারা যদি বিন্দু বিন্দু করে একত্রিত হয়ে এই সামাজিক কাজগুলো করে, তাহলে পরে আমাদের সমাজ থেকে এই যে দরিদ্রতা আরো খুব তাড়াতাড়ি দ্রুত আকারে
আচ্ছা, সুশৃঙ্খল ভাবে নেগেন, একটু বাইট দিচ্ছে তো।
এই সোজা শেষ হয়ে যাবে।
কেন এই উদ্যোগ নেওয়া হয়েছে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি এই তাড়াতাড়ি এই দে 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 আসছি দে আসছি দে। এই সাহেব, এই রাজীব রাজীব রাজীব।
সামাজিক সংগঠনের মাধ্যমে।
হ্যাঁ, এদিক কাটলে এদিক নাম লেখা।